আপনারা দেখতে পাচ্ছেন গাইস, মাছটা এখন তো বের করলাম এই কাদা মাটি থেকে, মাছটা চলে যাবে। এটা আমাদের গ্রামের ভাষায় বলে বাইম। আপনারা দেখেন আমরা আরো ধরতেছি।
আর আপনাদের গ্রামের
এই যে, ওই যে, সামনে সামনে সামনে।
ধরো।
গাইস দেখছেন আমরা কিভাবে ধরি? এই যে এটা আমাদের হাওর, হাওর থেকে এইভাবে মাছ ধরি। আপনারা দেখতে পাচ্ছেন ইতি মুহূর্তে তিনটা বাইম ধরে ফেলেছি ক্যামেরাটা করে উঠে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ইতি মুহূর্তে তিনটা বাইম ধরে ফেলেছি। আপনারা পাশে থাকেন, আরো দেখাচ্ছি। তো গাইস এদিক দিয়ে আমার হাতে একটা কিছু কি যেন লাগলো, আপনারা সবাই সাথে থাকেন, আমি দেখতেছি। সো গাইস আপনারা সবাই পাশেই থাকেন, ধরি আপনারা দেখেন। এই ক্যামেরাম্যান পিছিয়ে যাও। আপনারা সবাই লাইভে যুক্ত থাকেন। ইতি মুহূর্তে আমরা এই পূর্বে দেখানো যাচ্ছে যে এই জায়গাটা মাটি একটু শক্ত, তাই জায়গাটাতে মাছ মনে হয় নেই বলা যায়। তবু আমরা চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। এই কাদা মাটির মধ্যে হাত দিয়ে খুললে অনেক কষ্ট হয়। আপনাদের এখানে কি এরকম ভাবে ধরেন?
আবার এখানে যে ডাট রে,
কমেন্ট অবশ্যই বলে যাবেন।
আর এই জায়গায় দা ধরতে চাইলে
আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরাম্যান পিছিয়ে যাও।
ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই,
ও মাই গড, এ মাই গড, এই দেখতে পাচ্ছেন, দেখেন বাইমটা। ইতি মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখ দেখাই,
ক্যামেরাম্যান পিছিয়ে যাও।
দেখ একটু দেখা আকাশ, ডেগের মধ্যে কি মাছ আছে দেখা। তোর সেবা করে মাছে বড়া ডেগে। 5 মিনিট করবো লাইভটা ফুল।
তো গাইস আপনারা পাশেই থাকেন, দেখেন আমরা কিভাবে ধরি। অনেক কষ্ট লেগে গেছে। সকাল 8টার দিকে এসেছিলাম, এখনো মাছ ধরতেছি। সকালে ভাত খাই নাই। আপনারা পাশে থাকেন আমাদের, আর তাহলে আর ভাত খাওয়া লাগবে না।
তাহলে আর ভাত খাওয়া লাগবে না।
আপনারা একটু সাপোর্ট করেন।
ও
ও মাই গড,
ও গাইস দেখেন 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 দেখেন, পুরা দেশি বাইম।
guys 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 guys,
কে কে বাইমগুলো খেতে চান এই যে এই ইউটিউব চ্যানেলে,
ও
এই যে দেখেন।
গাইস
সো গাইস আমার লুঙ্গির লেঙ্গিটা খুলে গেছে, আমি হাতটা দিয়ে লেঙ্গিটা দিয়ে তারপর আবার যাব। আপনারা পাশেই থাকেন।
দুইটা আছে নাই।
ফেসবুক লাইভ দেখো।
অনেক জায়গায় যেটা নরম এ মাথা থাকে।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন মাছটি আমরা ধরবো আমাদের ডেগের মাছটি দেখান অর্জুন দাস। দেখেন অনেক মাছ, এই দেখেন অনেক বড় একটা টাকি মাছ। আপনারা কে কে খাইতে চান, কে কে খাইতে চান অবশ্যই আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ এসে পড়বেন, এসে আমাদের হাতে মারি মাছ আপনারা এসে খেয়ে যাবেন।
দেশের বাড়িতে আমাদের কিশোরগঞ্জ
আর সবাই পাশেই থাকেন, আপনাদেরকে আরো দেখাচ্ছি, দাঁড়ান একটু কষ্ট হচ্ছে আর কি, মাটিতে একটু লুজ, ক্যামেরাম্যানে অনেক কষ্ট করতেছে। আচ্ছা আপনারা পাশেই থাকেন, আপনাদেরকে এই জায়গাটাতে ধরেন দেখেন আছে কিনা, সামনে একটা জায়গা বানাই। সো গাইস, আমি যে দিক দিয়ে মাটি করতেছি আর কি, এদিক দিয়ে অনেক গাতা।
আমিও বাইম লইয়ের মধ্যে এটা ফাললে একটা বাইম লাগছে আমার পায়ে।
আচ্ছা, ক্যামেরাম্যানের পায়ে একটা ব্যাঙ লাগছে, তার হাতে ফোন থাকার কারণে সে মাছটি ধরতে পারে নাই। সমস্যা নাই, পাশে থাকেন, আরো বিনোদন পাবেন। মাটি এদিক দিয়ে অনেক শক্ত, তাই মাছ ধরা যাচ্ছে না।
ফোনটা কইলে বানা
আচ্ছা, এই মুহূর্তে লাইটটা অফ করা হোক।
শেষ।
বেশ ভালো বিনোদন।
কতগুলা মাছ পাইছে এখন সবাই দেখামু, সবাই দেখার অপেক্ষা আছে। ওয়েট, এই জায়গাটা আমি পিছালাম মন, এই জায়গাটা।
হ্যাঁ
হ্যাঁ,
দামটা
এই যে এখন আমি মাছগুলা দেখামু। দেখি ডেগের মাছগুলা, কতগুলা মাছ। অসাধারণ একটা মাছ মারার টেকনিক। কি টেকনিকে দেখুন ভাই, কতগুলা স্টার ভাই, দেখুন সব স্টার, শুধু স্টার দেখুন।
কজনে দেখতেছে, কজনে একজনে দেখে।
মই এনে নরম আছে এবার ফুটান দশ আমরা হেলা
আরে বলি আমরা ডাক, আমি যেমন দেখি ওই দিন অফ করলো
তেলটা
দিল এই জায়গাটা তো উস্তাদ ওই দিন দেও আমরা আছে তো পান কি সাইডে দিব না, তুমি পান সার বাইডা
হ্যাঁ
স্যার এটা পানি
পানি সারবা
পানি না স্যার, মনে পানি চাইল না এটা।
হ্যাঁ
এই লাইভ করে কেমনে কিরে আকাশ, এ আকাশ লাইভ করে কেমনে?
হ্যাঁ
ধরো
লাল বাটন আছে না
ওই লাল বাটন।
ওই যে তোমার যাই মিয়া দিক কালো মিয়া পরে আড়ালছি।
আপো আপো ঠিক আছে মনে পারি
তোমরা কথা কইতেছি বুঝছো তুমি?
বুঝছি
কোনটা বুঝা না
না হ্যাঁ নাই।
উঠে উঠে টাটা দিয়ে গিয়া
আরে বারে যা বাল যেত না
কিরে আকাশ কই যায় না দিও, আর একটু দেখাই দিয়া যাবে না, খালি আঙ্গি ভাঙ্গি হইতেছে।
হ্যাঁ
কো লাইভ এটা শেষ হইব কেমন? এই যে বেটা খালি ক্যামেরা হয়।
এ বেটা, এটা পামুন, এটা কুত্তা আছে আর।
কোনটা?
এ বেটা,
ওই কিরি কক দে সাইন ব্যাগ দে।
এ আগে তোমার না লাগে না।
খারাপ কথা ভালো লাগে তোমার জীবনে কি হয়।
আর মাটি দেখতে।